ষাট বছর বয়সী আবু তালেব সরুর কাছে ভালোবাসার নাম হারিয়ে যাওয়া প্রিয় মানুষটার জন্য চল্লিশটি বসন্ত ধরে অপেক্ষা।
ও শাড়ি পরে আসতো, এখানেই পরিচয় হলো। এই দিনটা আমি দেখি সবাই লাল শাড়ি পরে বেরোয়, কিন্তু আমি একদিন বেরোই না, সবাই ঘরে, ওকে আর পাই না।
উনিশশো বিরাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে পড়ার সময় সরুর প্রেম হয় সহপাঠী বেলার সাথে। কিন্তু এক সময় পরিবারের চাপে বেকার সরুকে ফেলে বেলা বিয়ে করেন আরেকজনকে। তাই বেলার অপেক্ষায় চল্লিশ বছর ধরে জহুরুল হক হলের বারান্দায় থাকেন সরু।
দেরি করে ক্লাসে ঢুকলেও সে আমার কাছে এসে বসতো, আমিও তার কাছে বসতাম। তুমি যদি আমাকে ভালোবাসো আমার হলে গেটে আসবা। পারে পারে আসতে পারে, কেন তার অপেক্ষা থাকবো না।
সরুর জীবনে ভালোবাসার রং ফিকে হয়ে এলেও ভালোবেসে প্রিয়জনকে পাওয়ার আশায় দুর্গম পথ পাড়ি দিতে পিছপা হন না কেউ কেউ। নানা বাধা বিপত্তি পেরিয়ে প্রিয়জনকে পাওয়ার মধ্যেই পরমানন্দ।
অনেক বাধা বিপত্তি অবশ্যই আসে, কিন্তু তারপরও যার সাথে আমি থাকতে চাই তাকে যখন পুরাপুরি পেয়ে যাই, অবশ্যই এটা একটা অসাধারণ ফিলিং যে আমার চাওয়াটা বা আমার ইচ্ছাগুলা সব পূরণ হচ্ছে। ঝগড়া আসলে সব রিলেশনশিপেই হয়, সেটা হাজব্যান্ড ওয়াইফ হোক, বন্ধু হোক, বাবা মা হোক, মনোমালিন্য হয়। কিন্তু আসলে নিজের ভুল বুঝতে পারাটাই হচ্ছে অনেক বড় বিষয় যে আমার কারণে সে কি অনেক বেশি কষ্ট পাচ্ছে না তো, বা হয়তো বা রাগের মাথায় আমরা অনেক সময় অনেক কথা বলি, কিন্তু পরবর্তীতে যে আসলে আমরা কি সেটা মিন করি, আমরা কি তাকে ছাড়া আসলে থাকতে পারবো কিনা, এটাকে রিয়েলাইজ করাটাই হচ্ছে বেশি।
ভালোবাসার মানুষটিকে আগলে রাখার পাশাপাশি তাকে নিয়ে জীবন যুদ্ধে জয়ী হতে মান অভিমান ভুলে ত্যাগের কোনো জড়ি নেই বলে মনে করেন তারা।
ঝগড়া হলে সাময়িকভাবে খারাপ লাগে, কিন্তু পরবর্তীতে আবার কষ্টও লাগে। তখন মনে হয় যে আসলে হয়তো ঠিক হয় নাই, আমার আমার আরেকটু স্যাক্রিফাইস করা উচিত ছিল বা আরেকটুখানি সহনশীল হওয়া উচিত ছিল।
ভালোবাসাকে কখনো সংজ্ঞায় আবদ্ধ করা না গেলেও জীবনের নানা বাঁকে ভালোবাসার ধরন আর অনুভূতি ভিন্ন। এ যেন কখনো মিলনের স্বাদ, আবার কখনো বিচ্ছেদ বা হারানোর দীর্ঘশ্বাসের নাম।
যখন ভালোবাসায় পাওয়ার বিষয়টা আছে, পাওয়ার যে আনন্দটা সেটা যেমন প্রশান্তি দেয়, মাঝে মাঝে ছোটোখাটো ঝগড়া, ছোটোখাটো যে অভিমান, সেই অভিমানগুলো কিন্তু একটা বিষণ্ণতার তৈরি করে। তো সেই কারণে আসলে ভালোবাসা ধরা ছোঁয়া যায় না, কিন্তু এই যে এক একটা আবেগ, এই আবেগটা আসলে মিশ্র অনুভূতিরই জন্ম দেয়।
পাহাড়সম বাধা ডিঙিয়ে প্রিয়জনকে ঘিরে হাজারো স্বপ্নের বাস্তবায়নের প্রত্যয় নিয়ে ভালোবাসার শুরু।
ভালোবাসায় না পাওয়ার সংশয় আর পাওয়ার পর হারানোর ভয় থাকলেও প্রিয়জনের প্রতি আস্থা আর বিশ্বাসকে পুঁজি করে মানুষ তার ভালোবাসার মানুষকে আপন করে নেয়। সব বাধা ডিঙিয়ে ভালোবাসার জয় হোক, বিশ্ব ভালোবাসা দিবসে এমনটি প্রত্যাশা। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।